দুনিয়ায় যতদিন রাখবে সুখে শান্তিতে রাখে, আল্লাহ যেন আখিরাতে জান্নাত নসিব করে, বলুন আল্লাহুম্মা আমিন। এখানে দিলে হবে না তো, গত বছরের তো ওখানে খাতা এন্ট্রি যাবে তো, এখানেও তো একটা খাতালে বসতে হয়, সবার তো ইচ্ছা যায় হুজুরের হাতে দেবো। হ্যাঁ, গত বছর বলে একটা জায়গায় লেখ, মিলিয়ে নিবি পরে। মানে একা সব সামলাতে হয়, কিন্তু মিজাজ আমার সবসময় টক হয়ে থাকে, মিষ্টি কথা মুখ দিয়ে বেরোয় না। এ কথাটাও বলছি তেড়ে তেড়ে, ভাববে এই হুজুরটা সবসময় ঝগড়া করে। না, আমার অভ্যাস এরকম জোরে কথা বলা। খারাপ নেবেন না, আমার আব্বারা খারাপ নিচ্ছেন নাকি? কি করব। আমার মিন্টু বাবাজি নামে সবাই পরিচিত। আমার ভাইকে আমি এখনো ভুলিনি। আপনাদের কোনো একটা জায়গায় বলবো, কিছু ছেলে ভুল বুঝাবুঝি করে আমার সঙ্গে একটু বিয়াদবি করার চেষ্টা করেছিল আপনাদের এলাকায়, আমি আর বেশি বলবো না। সেই থেকে মিন্টু বাবাজি সেদিন কিন্তু সবাই দাঁড়িয়েছিল। মিন্টু বাবাজির আল্লাহ বিরাট লাশ করেছিল, জানেন তো নাকি? দেখেছেন তো, এই পাশেই বাড়ি তো। এর আব্বা ভাইকে একটা চেয়ার দাও না, আল্লামা হুজুরের সম্মানে স্বার্থ দাও। এনাকে সম্মান নাই করি, কিন্তু খুনটা তো আল্লামা হুজুরের, ঠিক না বেঠিক গো? হ্যাঁ, এটাই তো পীর মুরিদি। কেন এনার দাদার বিরাট অবদান আছে তোমাদেরকে দিন পৌঁছে দিবার পিছনে, সম্মান করবে না? কথা বলো। অতএব সেই খুনটার দিকে চেয়ে তো সম্মান করতে হবে। হ্যাঁ, এ কোনো ভক্তি ভালোবাসা খারাপ লিও না, আমরা সবাই মানুষ, কথা ঠিকই, কিন্তু আল্লাহ যাদেরকে উঁচু পিড়ে দিয়েছে একটু দিতে হয়। দিলে কি হবে? আল্লাহ আমাদেরকেও দেবে। আপনারা চান না সম্মান? সম্মান পাবেন। তো আমার মিন্টু বাবাজির ছেলে বড় সাহেব যারা, কি নাম যেন ওর? আচ্ছা যাই হোক, জামাল ভাই গতবারে নিয়ত করেছিল বাপের সবরে সানিতে, বাপেরা এইরকম বেটা রেখে যাবে, স্বভাবটা পাবে কবরে।
গত বছর অর্ডার ছিল 10,000, 2,000 ক্যাশ দিয়েছিলাম, 8,000 টাকা।
2,000 ক্যাশ দিয়েছিল, 8,000 টাকা আছে গত বছরে নিয়ত করেছিল, লিখে দে বাবা, আবার এই বছর নিয়ত করেছে। এগুলো তুলছিস নি তো ভাই? এদের ফটো তুলিস নি আল্লাহর হস্তে ভাই। আমার তো ভালোবাসার মানুষদের সব কেস দিয়ে কেস দিয়ে মেরে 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 মেরেই তো সরিয়ে দিল। কথা বুঝছেন না বোঝেন নে? হ্যাঁ, তারপরও পেরেছে কি? কথা বলেন, পেরেছে? কিন্তু যারা পড়ছে তারা খোদার গজবে পড়ছে, দেখছেন না? একটার পর একটা হয় রোগে পড়ছে, নাই মরে যাচ্ছে। কথা বুঝে আসছে না? না, কত বড় ভালো মানুষ দু চার দিন রাখ না, খারাপ নেবেন না, কত বড় ভালো মানুষ দু চার দিন রাখ, ঢোল হয়ে যাবে, গন্ধ চোটে এলাকার লোক পালাবে। অহংকার করছি নি। আর যারা মোহাম্মদ রসুলের গোলাম, নাম করা ঠিক নয়, যদি শখ যায় রেখে দিবি ইনশাল্লাহ। আমার নবীর প্রেমিকদের লাশ কখনো পচবে না, এটা ঈমান। তার প্রমাণ ফুরফুরার সাইফুদ্দিন সিদ্দিকী হুজুর কিছুদিন আগে দেখতে দিয়ে গেল। আরো হুজুররা দেখেছে না দেখাইনি? কথা বলছে না তো? দেখেননি সাইফুদ্দিন সিদ্দিকী হুজুরকে? হ্যাঁ, 3 দিন পরও পাখা লাগছে আর ঘাম ঝরছে, মুখ দেন নূর চমকাচ্ছে। জোরে বলুন সুবহানাল্লাহ। হ্যাঁ, নবীর গুলাম। তো ভাইরা আমার, এই কথা হলো ভুলে গেছি, 6টা হয়েছে, 6টা। আচ্ছা না একটা কম থাক না, একটা যদি বেশি হয় তা কি হবে? হুজুরের ঘরের একটু কাজে লাগবে। 6টা হয়েছে, আর 4টে দরকার। কি গো ধৈর্য ধরে বসে আছেন, এটাও ভালো লাগছে। অনেক জায়গায় তো দেখেছি অনেকে কালেকশন করে উঠে পালিয়ে যায়, জায়গায় আপনারা বসে আছেন এটাও ভালো লাগছে। সবার দিবার আওকাত নেই 10,000, কথা ঠিকই, কিন্তু যাদের আওকাত আছে, আর 4টে মানুষ কি এতগুলোর মধ্যে নাই? 4টে লোক আর নেই, 6টা হয়ে গেছে। এই 4টের মধ্যে কষ্ট না দিয়ে সর্বপ্রথম কে হাত তুলে দেখি? হ্যাঁ, আমার রাহিনুর ভাই, সে মনে হয় ফোনে দেখছে মনে হয়, তাই তো? তাহলে এটা দেখানো তো দরকার আছে। ও, সে 10,000 টাকা দেবে, আল্লাহ কবুল করে বোন আল্লাহুম্মা আমিন। আরো জোরে বোন আল্লাহুম্মা আমিন। ও আমার সংগঠনের ছেলে, কথা বুঝে আসছে? হ্যাঁ, পরে কি পরিচিত পরের কথা, আগে পরিচয় ও আমার নবীর দ্বীনের সংগঠন করে, কথা বুঝে আসছে? এটা প্রথম পরিচয় আমাদের। আল্লাহ তার দানকে কবুল করে বোন আল্লাহুম্মা আমিন। 7টা হয়ে গেছে, হচ্ছে না হয়নি? আর 3টে হবে তো নাকি ইনশাল্লাহ? কি মনে হচ্ছে আপনাদের, কি মনে হচ্ছে? তাহলে একটু মহব্বতে বলুন ইনশাল্লাহ। নারী দিবে। এই 3টের মধ্যে কে আছে বলুন? সর্বপ্রথম দেবেন, হাত তুলে বলুন যে আমি রাজি আছি, আমি 10,000 টাকা দেবো। আল্লাহর কোন বান্দা আছে বলেন না? আর না প্রতিজ্ঞা করে নিলেন তুমি ইনশাল্লাহ যতই বলো দিচ্ছি না। আরে তুমি দেবে না তো কি হয়েছে, আল্লাহ যার কপালে রেখেছে সে ঠিক দেবে। কথা বুঝে আসছে? যার কপালে আছে সে ঠিক দেবে। তা কে আছে? আহমেদ আলী, অশোকনগর, সে 10,000 টাকা দেবে। আল্লাহ কবুল করে বোন আল্লাহুম্মা আমিন। আর রইল কটা? দুটো, বাড়িয়ে দিচ্ছে আবার। কথা বুঝে আসছে? হ্যাঁ, দেখেছেন? দাঁড়া না বাবা, একটা ভালো জায়গা থেকে এসেছে। এই বরকত দেখা যাবে আরো দুটো বেড়ে গেছে। কি বরকত হয় না হয় না? অনেকে বলে হুজুর 10 টাকা দেন না, আমার কারবারের বাক্সই রাখবো। তার বিশ্বাস হুজুরের টাকা রেখে দিলে বরকত হবে। আমি জানি না বরকত হয় কি, কিন্তু তার বিশ্বাস।
কথা বুঝে আসছে? আমি মেজো হুজুরের থেকে 100 টাকা নিয়ে এসেছিলাম, দাদুজান দেন আমি রাখবো, আমার তো বরকত হয়েছে, অনেক টাকা আল্লাহ দিয়েছে। তা আমি মনে করি মেজো হুজুরের 100 টাকাতে বরকত হয়েছে, এটা আমার ইমান। তুমি মানো চা না মানো তোমার ব্যাপার, আমার বিশ্বাস। তা হুজুরের আওলাদ দিয়েছে কত? না যাক, একটা হয়ে গেছে আবার 10,000। ভাই আমার বলছে না বলবিনি, কিন্তু না, এটা উৎসাহিত হওয়া দরকার, এটা উৎসাহিত ব্যাপার আছে, মানুষ যাতে দেখে শেখে, বাপকে দেখে, গার্জেনকে দেখে, বড় ভাইকে দেখে, তবে তো শিখবে। 10,000 টাকা শরীক হল, আল্লাহ কবুল করে বোন, আল্লাহুম্মা আমিন। 9টা হয়েছে তাই তো নাকি? আর একটা বান্দা এখান থেকে, এই মজলিস থেকে শেষ কে বান্দা আছে 10,000 টাকা দেবে? এই মজলিস থেকে একটা বান্দা বলেন কে আছে? শেষ বান্দাটা উঠে বলবেন যে আমি 10,000 টাকা দেবো, এটা আমার আশা রইল। এই মজলিস থেকে একটা বান্দা শেষ উঠে দাঁড়াবেন, দাঁড়িয়ে বলবেন যে আমি 10,000 টাকা দেবো। আছে কেউ এই মজলিস আর একটা বান্দা? আমার নবীর পাগল, আমার দাদা পীরের সিলসিলার মুরিদের ঘরের নাতি পুতা, আমার ভাই বা আমার আব্বাজান কেউ আছেন? একটা জন উঠবেন, উঠে বলবেন যে আমি 10,000 টাকা দেবো। বড় আশা করে বলেছি, কে আছে? লম্বা করে উঠে দাঁড়ান, দেখি কে ওঠে। নেই কেউ? একটা বান্দা নেই? হ্যাঁ, কই? কি নাম? আমার ফিরোজ ভাই 10,000 টাকা দেবে, আল্লাহ কবুল করে বোন, আল্লাহুম্মা আমিন। নারী দিবে। এটা হলো 10 জন। এবারে আরো অনেকে দিয়ে রেখেছে, সেগুলো শুনিয়ে দিই। জাফর বলে একজন প্রতিবারেই দেয়, সেও বলেছে 10,000 দেবো, আল্লাহ কবুল করে বোন, আল্লাহুম্মা আমিন। বাপ মার জন্য আল্লাহ তার মনে আশা পূরণ করে। আরেব্বা বলে, আরেফ বিল্লাহ দোগাছিয়া 10,000 টাকা দেবে, আল্লাহ কবুল করে বোন, আল্লাহুম্মা আমিন। আর এক আমার বোন, আমাদের জামাল উদ্দিন ভাইয়ের পরিবার, উনি তো আব্বার জন্য দিয়েছে, উনিও 10,000 টাকা দেবে, আল্লাহ কবুল করে বোন, আল্লাহুম্মা আমিন। আর কে কমনে যেন বলছিলিস বাইরে থেকে, নুর আলম ব্যাঙ্গালোর থেকে 10,000 টাকা, আল্লাহ কবুল করে বোন, আল্লাহুম্মা আমিন। পারছেন না পারেন? হ্যাঁ আছে, কিছু কিছু পাগল আমার আছে, আল্লাহ করে, একেবারে ভিখারি নয় রে বাবা, আছে পাগল, তারা দেবে ঠিক, কিন্তু চাইছি আপনারাও জুটুক, আপনারাও যাতে জোড়েন, এই চেষ্টাটা করছি, ঠিক তো নাকি গো? হ্যাঁ, মমতাজুল খিলকাপুরের 10,000 বলুন মারহাবা। নারী দিবে, বলুন না নারী দিবে। 15 জনের ওপরে হয়ে গেল। আর কেউ আছে বাইরে থেকে? বলুন কে?
শরীফুল আর রাকিবুল দুজন মিলে 10,000, আল্লাহ কবুল করে বোন, আল্লাহুম্মা আমিন। আর কে? বোম্বাই জলসা কমিটি চারজন মিলে 10,000। অনেক জায়গায় সব জলসা কমিটি তৈরি করেছে, সেখানে যাই আল্লাহ কারে লি যায়। কথা বুঝে আসছে? এতেও অনেকের অসুবিধা হচ্ছে, সব বাইরে বাইরে চলে যাচ্ছে কেন রে বাবা? আল্লাহ চাইলে খুব শিগগির অন্য একটা দেশে যাব, খবর পাবেন না, সে ব্যবস্থা হচ্ছে। হ্যাঁ ইনশাল্লাহ, আল্লাহ কবুল করো। কি আপনারা খুশি না বেজার? আপনাদের ছেলে যদি বড় হয় বাপের মন বেজার হয় কি গো ভাইয়েরা? ভাই যদি দূরে দূরে যায় আপনাদের মন বেজার হবে? তো সেখানে কমিটি তারাও 10,000 দেবে, আল্লাহ কবুল করে বোন, আল্লাহুম্মা আমিন। 18টা হয়ে গেছে, শুনছেন তো নাকি? হ্যাঁ, বাড়ছে না কমছে? হ্যাঁ, আর দুটোও দেখবেন হয়ে 20টা হয়ে যাবে এক্ষুনি। তার আগে 10টা মানুষ 5,000 করে লোবো। নূর আলম মুন্সিরহাট, নূর আলম মুন্সিরহাট, সে তো একা বলছে 30,000, বলুন মারহাবা। নারী দিবে এই 5,000টা লেখো। হায়দ্রাবাদের মিনহাজউদ্দিন 5,000, সাইফুল ইসলাম সেও কোথাকারে? হায়দ্রাবাদ। বাপ রে বাপ, যেখানেই যাচ্ছে আল্লাহ শকর, আমার দাদা পীরের পাগল ভর্তি। 5,000 5,000 দুজন, আমার ওই একটা ভাই। ভাই আপনাদের অসুবিধা হচ্ছে? আর খুব জোর 10টা মিনিট সময় নেব। অনলাইনে নাম ফোন নাম্বার দেবেন। আব্দুল আজিজ ভাই কোথায় বাড়ি? ওখানে লিখে দেন একটু নাম ফোন নাম্বার। 5,000 টাকা, আল্লাহ কবুল করে বোন, আল্লাহুম্মা আমিন। তিনটে হয়েছে, 10টা চেয়েছি। আইয়ুব আলী, গলাটা চেনা চেনা লাগছে তো, তুই কি দিবি ভাই আমার? না, ওখানে দুটো বাকি আছে, 20 জন হয়তো দুটো বাকি আছে। হ্যাঁ, এইসব লোক কি 5,000 দেয় মানায়? ভালোবাসার মানুষ। হ্যাঁ, আমার আব্দুল হামিদ ভাই, তোর দরকার হয় পুরো পরিবার থেকে দিবি ভাই, কথা বুঝাচ্ছে? 10,000 টাকা আল্লাহ কবুল করুন, আল্লাহুম্মা আমিন। আরো জোর বলুন আল্লাহুম্মা আমিন। আর একটা 10,000 বাকি আছে, 20 হয়ে যাবে ইনশাআল্লাহ, ঠিক হবে, দেখা যাবে না। এইদিকে কটা যেন 5,000 হলো, তিনটে। কামাল ফারুক ভাই দেখেন, কামাল ফারুক চাচা বসে আছে এখানে, কোথায় গেল? আর হাজি এবার কখন এলো? কামাল ফারুকের আব্বা কই? গতবারে 5,000-এর অদা ছিল, নাম লিখাবেন, নগদ দিচ্ছে। দেখছেন অনেকে নিয়ত করে যে ভাইজান এলে দেবো, কিন্তু আমি এই বছর সময় দিতে পারলাম না, একটু দেরি হয়ে গেল।
যাই হোক, তাই ভাই আমার গত বছর নিয়ত করেছিল, এসে দিচ্ছে, আবার আগামী বছর 5000 নিয়ত করছে। আচ্ছা আপনার বিবেককে বলুন তো, ভাইয়ের যদি লস হয়, উপকার যদি না পায়, তাহলে আবার নিয়ত করবে কেন? গতবারে নিয়ত করেছিল তো দিলাম বাবা, আর দিতে পারবো নি। ভাই বিশ্বাস রাখুন, এ দুনিয়া ছেড়ে আমাকেও চলে যেতে হবে, আপনাদের চলে যেতে হবে, এগুলো কাজে লাগবে, এগুলো কাজে লাগবে, একটু খরচ করুন। তাই চারজন হলো 5000 করে, চারজন হলো, আর ছটা মানুষ 5000 করে দরকার। কে আছে ছটা আল্লাহর বান্দা 5000 করে দেবেন? বলেন। ছজনের মধ্যে প্রথম কে হাত তুলবেন একটু বলুন না তাড়াতাড়ি। হ্যাঁ, ওই কামালের চাচা কি নাম? আবু তাহের সাহেব। আগামী বছর 5000 টাকা দিবার নিয়ত করছে, আর দু বস্তা চাল দেবে। আল্লাহ কবুল করে বলুন আল্লাহুম্মা আমিন। এটা কিসের দিলেন? আচ্ছা আচ্ছা, গত বছরে নিয়ত করেছিল, সেটা দিয়ে যাচ্ছে। কত টাকা লিখিয়ে দেন না, ওই খাতা আবার কাটতে হবে না, না আবার কমিটি আপনার দরজা হাজির হয়ে যাবে। 3000 কই? হ্যাঁ, আহমেদাবাদ থেকে যে জাফর ভাই 10,000 দিল, তার পরিবারও আমার বোন ওখান থেকে দেখছে, সেও ভাইয়ের চিৎকার চেঁচামেচি থেকে তিনিও বলছে আমিও 5000 দেবো। আল্লাহ কবুল করে বোন আল্লাহুম্মা আমিন। আরো জোরে বোন আল্লাহুম্মা আমিন। নারী দিবে। লালটু ভাই আমার উনসানির প্রায় দেয়, এই বছরে আবার 10,000 নগদ দিচ্ছে, 30,000 মোট নিয়ত করেছে আব্বা আম্মার জন্য। আব্বা সবরেসানি, আম্মার নেক হায়াত, আল্লাহ বরকত দিক হায়াতে, বোন আমিন। 30,000 টাকা নিয়ত করছে, আল্লাহ কবুল করে বোন আল্লাহুম্মা আমিন। 10,000 নগদ দিয়ে দিয়েছে, 20,000 পরে দেবে, আল্লাহ দিবার তৌফিক দিবন আল্লাহুম্মা আমিন। আরো জোরে বলুন আল্লাহুম্মা আমিন। নারী দিবে ভাই 5,000 করে, 5টা বাকি আছে, বলেন না। ফারুক উদ্দিন ভাই দক্ষিণ বরুণী 10,000 টাকা বলুন মারহাবা। নারী তাকবীর। কুড়িটা হলো না, হলো না? হ্যাঁ, 2 ঘন্টা আমি বকেছি, আমার এখনো কষ্ট হয়নি, আপনাদের আল্লাহ একবার বলতে কষ্ট হচ্ছে। এটা দোষ আপনাদের নয়, দুর্বল হয়ে গেছে, ইমানের সমস্যা হচ্ছে। নিজেকে জোর করে বার করুন, বলুন আল্লাহু আকবার। আরো যেমন আল্লাহু আকবার, আরো চিৎকার দেবুন আল্লাহু আকবার। শয়তান আপনাকে দমাতে চাইছে, শয়তান তাড়াতে হবে, বলুন আল্লাহু আকবার। হ্যাঁ, আল্লাহু আকবার মানে কি? আল্লাহ তিনি যিনি সব থেকে মহান। এ কথাতে আল্লাহ খুশি না বেজার? তাই তো আল্লাহ নাম নিলেই 40টা নেকি দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। 5টা লোক বাকি আছে।
ছাত্র জুবায়ের, ওর
আমাদের এই মাদ্রাসার এক ছাত্র জুবায়ের, তার আম্মা এটা জমিয়ে দিয়েছে, আল্লাহ কবুল করবো আল্লাহুম্মা আমিন। তাড়াতাড়ি এই পাঁচজন তাড়াতাড়ি দিয়ে দেন ভাই, পাগড়ি পরাবার ব্যাপার আছে, অনেক কাজ আছে, তাড়াতাড়ি দেন, তাড়াতাড়ি দেন। আর পাঁচটা জলদি করে বলুন। এমদাদুল রানাঘাটের 10,000 টাকা দেবে, আল্লাহ কবুল করে বোন আল্লাহুম্মা আমিন। ওটা 21টা হয়ে গেল।
মোহাম্মদ কামাল উদ্দিন ব্যাঙ্গালোর থেকে 10,000।
মোহাম্মদ কামাল উদ্দিন ব্যাঙ্গালোর 10,000 টাকা, বলুন মারহাবা। আল্লাহ যে যেখান থেকে দিচ্ছে, আল্লাহ তুমি তাদের রুজিতে বরকত দাও। মালিক তোমার হাবিবের অস্তায় তাদের রুজিতে বরকত দাও, যাতে আগামী দিন এই ছেলেগুলোই আরো বেশি করে দিতে পারে। বোন আল্লাহুম্মা আমিন। আরো জোরে বোন আল্লাহুম্মা আমিন। আরো জোরে বোন আল্লাহুম্মা আমিন। পাঁচটা লোক। মাঝের হাট থেকে মাহবুর ভাই 5,000 টাকা, বলুন মারহাবা। আল্লাহ কবুল করে বোন আল্লাহুম্মা আমিন। আর চারটে লোক 5,000। আমি ভুলে যাইনি, মুখ দিয়ে যেটা বলিস আপনাদের তো দিতে হবে। ভালোবাসার মানুষের কাছে বলছি হুজুরের ঘরের জন্য দাও। আর চারটে লোক 5,000। বলেন কে কে আছেন? এই চারটে মানুষ 5,000 টাকা করে দিবার, এখানে কেউ নেই আর চারটে মানুষ দিবার। আহারে আল্লাহর বান্দা বলেন, আল্লাহর বান্দা বলেন, আল্লাহর বান্দা। ইব্রাহিম হাজি উনসানির 5,000 টাকা দেবেন, আল্লাহ কবুল করে বোন আল্লাহুম্মা আমিন। নারে তাকবীর। আর কটা হলো? আর তিনটে, তাই তো নাকি? আর তিনটে বান্দা আল্লাহর বলুন 5,000 করে দেবেন। ওই এক ভাই উঠেছে, কি চিন্তা করেন? হ্যাঁ, এটা আগে বল দিলে তো কত কষ্ট কমে যেত আমার। দু ভাই পাশাপাশি উঠেছে, 5,000 5,000, আবার 10,000 কেন গেলি ভাই? আয় তাই বল, 5,000 5,000 10,000। আল্লাহ কবুল করুন আল্লাহুম্মা আমিন। আরো জোরে বলুন আল্লাহুম্মা আমিন। হ্যাঁ, আল্লাহ তোকে নবীর গোলাম, উপযুক্ত গোলাম বানিয়ে লিখ, বলুন আমিন। আল্লাহ পারে না, পারে না? হ্যাঁ। হাজি হুমায়ুন উনসানিতে আহা কিছুদিন আগে বাপ চলে গেল, আল্লাহ বাপকে পরকালে আখেরাতে উঁচু মাকাম দান করে বোন আল্লাহুম্মা আমিন। 5,000 টাকা নগদ 1,000 দিচ্ছে, আল্লাহ কবুল করে বোন আল্লাহুম্মা আমিন। আরো জোরে বোন আল্লাহুম্মা আমিন। আব্দুল কাইয়ুম, কাইয়ুম নয়, আব্দুল কাইয়ুম আলী কদমগাজী, কদমপুর, এই কদমপুরে 5,000 টাকা বলুন মারহাবা। আল্লাহ কবুল করে বোন আল্লাহুম্মা আমিন। তিনটে হয়ে গেছে, মানে 10 টাকা।
মল্লিক রাজস্থান থেকে 5000।
এতক্ষণ পরে সব বলছি। রাজস্থান থেকে কি মল্লিক? রাজউদ্দিন মল্লিক 5000 টাকা আল্লাহ কবুল করে মন আল্লাহুম্মা আমিন। আরো জোরে বলুন আল্লাহুম্মা আমিন। এবছর আল্লাহ অনেক জায়গায় লিগে আছে, সামনে বছর আরো ডবল জায়গায় লিয়ে যাবে আল্লাহ, এখন থেকে ব্যবস্থা হয়ে গেছে। বললেন না আলহামদুলিল্লাহ? কষ্ট হচ্ছে না? কি বাপ কষ্ট হচ্ছে? তো বলবেন তো আলহামদুলিল্লাহ। আহা, ভালোবাসার মানুষ আপনারা আমাদের। আল্লাহ 11 জন মিলালেন 5000 করে, আর কিছু কম বেশি 23-24 জন 10,000 করে, 30,000 করে অনেকে দিয়েছে, আর 50,000 রয়েছে। আল্লাহ কবুল করেন সবার দানকে, বলুন আল্লাহুম্মা আমিন। আরো জোরে বলুন আল্লাহুম্মা আমিন। সংক্ষেপ সময় সবাইকে একটু সুযোগ দিচ্ছে। হয় একজন উঠেছে, দেখেন কি দেবেন 5000 টাকা, দেখুন না কি নাম, কি নাম, কি নাম ওনার? গোপন দান, একজন মা বা বোন 5000 টাকা দেবে, বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ দানকে কবুল করে, বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ দেখছে কে কি দিচ্ছে, আল্লাহ দেখছে। বলুন এখান থেকে 25টা মানুষ কমিয়ে দিলাম 2000 করে টাকা। হাত তুলুন ফটফট করে গুনি, একটা, দুটো, তিনটে, তিনটে, চারটে, পাঁচটা, পাঁচটা। কেন তোমার কি কম হচ্ছে কারবারে? এই যে আমার চীনা ভাই, তোমার কি কারবারে কম হয়ে গেল? কেন তুই 2000-এ কেন এলে? তুমি তো মনে হয় 5000 দিতে। কম হচ্ছে কি বলো? তাহলে দোয়া বেশি করে করতে হবে রে বাবা। 5000ই দেবে, দেখছেন? জানছি যদি 3000 বেঁচে যায়, বাঁচালে হবে না, দিতে হবে আল্লাহর রাস্তায়। আপন বলে বলছি, আপন বলে বলছি, এ নিয়ে সমালোচনা অন্যজনের করে লাভ নাই। কারণ এটা আমার আপন, আমি বলতেই পারি, ঠিক না বেঠিক গো? হ্যাঁ, উনি 5000-এ চলে গেছে, আল্লাহ কবুল করে, বলুন আল্লাহ। নগদ 1000 টাকা এই ভাই দিচ্ছেন, আগামী বছর 1000 টাকা দেবেন। নাম লিখে লাও। এই আবার 2000টা গুনে নিই না গো, একবার হাত তোলো কে কে বললে 2000 করে, কারা কারা বললে? একটা, দুটো, তিনটে, আর কই? 2000 করে বললে চারটে, আর কে আছে? 25টা মানুষ চাইছি 2000 করে, চারটে দিয়ে হাঁপিয়ে গেলে। পাঁচটা, ছটা, সাতটা, সাতটা, সাতটা হয়েছে। আলোগুলো মুখে আমার মেরেছে। আটটা, একটু দেখে বলো না। নটা, 9টা হয়েছে, 25টা মানুষ, 9টা টকটক করে হাত তোলো না। এই নামগুলো লিখছো, লাস্টে বলবে আমি নাম বলে দিচ্ছি। 9টা হয়েছে, 10 নম্বরে কে আছে? 2000 টাকা দেবেন মাদ্রাসায়। কত টাকা কত দিকে চলে যায়, এই তো কি চিন্তা করছিলে ভাই? 2000 টাকা। 10টা হয়েছে, বলুন মারহাবা। নারী দিবে। 11টা হয়ে গেছে, দেখুন আল্লাহ কবুল করে, বলুন আল্লাহুম্মা আমিন। 12 নম্বরে কে আছে? হাত তোলেন, হাত তোলেন। 12 নম্বরে কে আছে? কই? এই যে 12, 13, এই একজন 14, 15, মাশাআল্লাহ মাশাআল্লাহ, 10টা হয়ে গেছে তো, 15টা, 15, 16, বলবেন তো, বলবেন তো, 17, এই তো 17, 18, 19 নম্বরে কে আছে? 19 নম্বরে কে আছে? 19, 20 নম্বরে কে আছে? 2000 টাকা নবীর ঘরে দেবেন। 20 নম্বরে কে আছে? 20, 21 হয়ে গেল, তার তো চারটে দরকার। 22 কই? এই তো 22 নম্বর, মানে 22 নম্বরে তুমি ঘেবড়ে যাবনি। 22, 23-এ কে আছে? 23 নম্বর আগামী ছিল, দিল, আবার দিচ্ছে। হ্যাঁ, 23 নম্বরে কে আছে? দাও, বল্লভপুরকে আল্লাহ কবুল করো। এখানে দাও, এই প্রতিষ্ঠানে দাও। 23 নম্বরে কে আছে? এই একটা হাত উঠেছে, 23 নম্বর। 24, 25 আর দুটো একসাথে হাত তুলে দাও, জলদি করে হাত তুলে দাও, দুটো একসাথে। কই কোথায় একটু বলবেন? 24 আর 25 দুজন দরকার। কোথায় কোথায়? 24 নম্বর হাত উঠেছে, 25 নম্বর শেষ আল্লাহর বান্দা কে আছে? হাত তোলে। 25, 26, 27 তিনটে একসাথে উঠে গেছে। আল্লাহ কবুল করে বলুন আল্লাহুম্মা আমিন। আরো জোরে বলুন আল্লাহুম্মা আমিন। নারে তাকবীর। মাদ্রাসার দুজন উস্তাদ হযরত আছেন, তিনাদের জন্য দোয়া করবেন, আল্লাহ তিনাদের এই আয়াতকে সাথে করে নিয়ে আখিরাতে যেন যেতে পারে, বোন আল্লাহুম্মা আমিন। তিনারাও 2000 2000 করে মাদ্রাসায় দিবার নিয়ত করছে, আল্লাহ কবুল করে বোন আল্লাহুম্মা আমিন। তাহলে কটা হলো? 27টা হয়ে গেল। আরো তিনটে দেখবেন হয়ে যাবে এর মধ্যে থেকে। দেখলেন? এই দেখেন আর একজন উস্তাদ 2000, তার মানে তিনটে উস্তাদ দিচ্ছে। সন্তোষপুর থেকে এক ভাই, সেও 2000। দেখলেন না কটা হলো? 29। আমি বললাম না বেড়ে যাবে। আর একটা দেখবেন এক্ষুনি হয়ে যাবে, 30টা হয়ে যাবে। দেখেন ঠিক কেউ না কেউ আছে। এই লেখা হচ্ছে 30টা নাম আমাকে বলবে। হয়ে গেল, দেখলেন 30টা। শাহিন ভাই গুমার 2000 টাকা, আল্লাহ কবুল করে বোন আল্লাহুম্মা আমিন। আরো জোরে বলবেন না আল্লাহুম্মা আমিন। নারী দিবে। নবীর উপরে সালাম পড়ব একটা কথা বলে দিয়ে, কি বলে দিয়ে?
তৈমুর ভাই মাঝেরহাট 5000 টাকা, বলুন মারহাবা। এই আলামিন আর একটা কে মাঝে 5000 বলছিল?
মোহাম্মদ জামালউদ্দিন 5000 টাকা।
মোহাম্মদ জামাল উদ্দিন 5000, মুজাফফর গ্যারেজ 5000,
মুজাফফর গ্যারেজ 5000, রিজওয়ান আর আফরিন মিলে 5000,
রিজওয়ান আর আপনি মিলে 5000,
শরীফুল ভাই 50 কেজি চাল।
শরীফুল ভাই 50 কেজি চাল। আল্লাহ কবুল করে বোন, আল্লাহুম্মা আমিন। বাড়ছে না কমছে? আপনাদের অসুবিধা হচ্ছে না তো? খিদে লেগেছে? এ ভাই তোমার এখান থেকে পড়েছে, ভালো আছো তো? আল্লাহ বড় করবেন। বয়স আমার হালকা হয়ে গেছে, ভাই বলবো না তো কি বলবো, হুজুর বলবো? তোদের ভাই হইলে অত হুজুর সেজে বসার দরকার নেই, মিলেমিশেই থাকতে হবে কি? হ্যাঁ আসো সবাই একটু সালাম দেবো, তার আগে একটা ছোট্ট কথা বলে উঠবো। এই লেখক যারা লিখছেন, ওখানে 30টা বলেছি, 2000 করে পাওয়া যাচ্ছে তো? যারা হাত তুলেছেন লিখা হয়ে গেছে না কারো হাত বাকি আছে? 2000 করে বলেছিলেন, কোনো হাত লিখতে বাকি আছে? আর না হুজুরকে খুশি করার জন্য হাত তুলে দিলেন তো? কেউ লিখতে বাকি আছে কি? যদি বাকি থাকে এখানে বাকি যায়, দেখো দুজন ভাই বাকি আছে। ও নতুন তুলছেন, আগে তুলেছিল? আগে তুলেছিল। দেখো দুটো ভাইয়ের হাত লিখতে বাকি আছে, দেখো লেখো। 30টা নাম হয়ে গেলে আমায় জানাবে। কিন্তু এর পাশাপাশি একটা কথা বলবো, 50টা ভাই 1000 করে টাকা দিতে হবে। কত একটু বলবেন না কত? 1000, 50টা। ফটাফট হাত তোলেন, আমি গুনবো। 50টা ভাই 1000। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30 31 32 33 34 35 36 37 38 39 39 আর কোথায় আছে? না 50টা তো হবে। 40 41 42 43 44। আল্লাহ যেভাবে তুমি এটা কবুল করছো ওইভাবে ঠিক নলেজ সিটিটাকে কবুল করলাম। বলুন আল্লাহ আমিন। যা চাইছি দিচ্ছে না দেয়নি, বেশি দিচ্ছে আরো, ঠিক ওইভাবে যেন নলেজ সিটিটাকে দেয়। বলুন আল্লাহ আমিন। ব্যাস আমার জীবনের এই শেষ আশা, ছোটটাকে ওই দিক থেকে কামিয়াবি করুক আর আমাকে এই দিক থেকে কামিয়াবি কর দিক। ব্যাস ও ওই দিক থেকে দেখবে, আমি এই দিক থেকে দেখবো। অসুবিধে হবে তোমাদের? দুনিয়া দরকার, চাকরি বাকরি ও দেবে, আর আখেরাতে ব্যবস্থা, রাস্তাঘাট আমি লাইন খুলে দেবো ওখানে। বলো ইনশাআল্লাহ। লাইন খুলে মানে দেখিয়ে দেবো। বুঝতে পারছেন না পারেন? আশা করছি সব চালাক চতুর হয়েছেন তো নাকি? না এখনো বোকার মতো আছেন? নতুন করে আজকে এসেছিল, বুঝতে পারছেন না, এসে ভুলভাল বকছে, তার মানে কি পজিশন খারাপ, ভয় দেখিয়ে আবার কোলে তোলার চেষ্টা করছে, বুঝতে পারছেন না? হ্যাঁ খুব সাবধান সব।
রসুন দেখেছেন? রসুন এই দেখেছেন? ঘরে যাবেন, রসুন নেবেন আর আমার কথা মিলাবেন। রসুনের মাথাটা দেখবেন আগে পিছু আছে, নিচটার দিকে দেখবেন সব এক। এই কথা বুঝছেন না, বোঝেন না? এদের সব বিভিন্ন কালার, বিভিন্ন মাথা, এদের পিছন সব এক। ইসলামকে মিটাও, মুসলমানকে মিটাও, এছাড়া এদের অন্য কোনো টেনশন নেই, চিন্তাও নেই। তো যাক, কটা হলো? আমার এই কথা শুনে আবার কেউ চাঁদা ফেরত নিবি নাকি ভাই? যদি মন হয় বলে দে ভাই, দিতে হবে না। 43 হয়েছে, 44-এর কে আছে? ওই তো 44, 45, আর 5টা দরকার বাবা, টক টক করে হাত তুলে দাও না, এটা যে লিখবে। 45, 46, 47, 48, 49, শেষ। আল্লাহর বান্দা হাত তোলো, হাত তুলে রাখবে। 50, আর কি চার দেখাচ্ছ কেন? চারজন, 4000, চারজন, 54, 55, 56, 57, 58, যারা তুলেছিলেন নামাবে না। কে? 59। দেখলে কোথায় যাচ্ছে? আল্লাহ দিচ্ছে। নবীর ঘর হবে, আমি প্রথমেই বলেছি না, আল্লাহ দিনের কাজ আল্লাহ করে নেবে, ঠিক না বেটি? কার দ্বারা হবে সে নিজেও জানে না যে আমার দ্বারা এত ভালো কাজ হয়ে যাবে। আমি কোনোদিন ভেবেছিলাম যে আমার দ্বারা আল্লাহ ফুরফুরে 100 বিঘে জায়গা কিনাবে, এরকম একটা কাজ করাবে, আল্লাহ করাচ্ছে, ঠিক না বেটি? মিনাজের সঙ্গে আমার পরিচয় ছিল, হঠাৎ করে একদিন পরিচয় হলো, তার দ্বারা ভালো কাজ হয়ে গেল। দেখেন এরকম কাজ দ্বারা কি হবে আল্লাহ ভালো জানে, ঠিক না? তা শুন, সালাম দিয়া নবী।